যদি ইসরায়েল সরাসরি ইরানের বিরুদ্ধে আক্রমণ চালায়, তাহলে কি হবে? মার্কিন অবসরপ্রাপ্ত জেনারেল লরেন will কার্সেনের কটাক্ষ ও সতর্কবাণী আমাদের সেই সম্ভাব্য চিত্রটা অনেক বেশি ভয়ঙ্কর রেখেছে। তিনি বলেন, এককভাবে লড়লে ইসরায়েলের হার প্রায় অনিবার্য। আজ আমরা সেই বিশ্লেষণটি সহজ ভাষায় ব্যাখ্যা করব। জেনারেল কার্সেন বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র ক্ষমতা এবং স্থলভিত্তিক সিস্টেমগুলো এতটাই প্রভাবশালী যে ইসরায়েল একা লড়ে টিকে থাকতে পারবে না। তাই যে কোনো বড় সংঘাতে তারা যুক্তরাষ্ট্রকে অন্তর্ভুক্ত করতে চাইবে, কারণ যুক্তরাষ্ট্র ছাড়া তাদের প্রতিরোধ যথেষ্ট নয়। তিনি বিশেষভাবে তুলে ধরেছেন যে ইসরায়েলের আধুনিক আকাশ প্রতিরক্ষা, যেমন থার্ড ও পেট্রিয়ট, সবসময়ই সর্বোত্তম আর্মা নয়। বাস্তবে ইরানের ক্ষেপণাস্ত্র শিফট ও প্রযুক্তি এমনভাবে উন্নত হয়েছে যে তা অনেক সময় মোকাবিলা করা কঠিন। তিনি সতর্ক করেছেন যে যদি যুদ্ধে সামরিক জাহাজ বা অন্যান্য সামরিক সম্পদ যুক্ত হয়, তবে মার্কিন সামরিক ঘাঁটিগুলোও লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। ইরানিরা কৌশলী, ধৈর্যশীল এবং শহুরে পরিবেশে লড়াই চালাতে সুপ্রশিক্ষিত। এগুলো সব মিলিয়ে বড় মাপের সংঘাতে প্রতিপক্ষের জন্য ভীষণ ঝুঁকি তৈরি করে। ফলে কেবল সামরিক শক্তিই নয়, কৌশল, সামরিক অবকাঠামো ও আন্তর্জাতিক মিত্রতাও বিশাল ভূমিকা নিভায়। কার্সেনের মতে, এমন অবস্থায় কূটনীতিক চাপ, আন্তর্জাতিক সমঝোতা ও যুদ্ধবিরতি প্রচেষ্টা জরুরি হয়। সরাসরি ধাক্কা বাড়ালে যা ঘটতে পারে, অর্থনীতি, অবকাঠামো ও অসংখ্য মানুষের ক্ষতি, এগুলোও চিন্তা করতে হবে। তাই তিনি যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ছাড়া কোনো বড় হুমকি মোকাবিলাকে অনিশ্চিত বলেই দেখেন।